তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে যে তেরোটি প্রশ্ন সাজেশন আকারে দিয়েছিলাম তার প্রথম প্রশ্নটি আমি এখন সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। আশা করি মনোযোগ সহকারে যদি তোমরা এই ক্লাসটি দেখো তাহলে অবশ্যই দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়া আসা অর্থাৎ রূপান্তর শিখতে পারবে। যদি ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি বলে তাও পারবে। তো এই বেসিক ক্লাসগুলো যখন তোমরা আয়ত্ত করতে পারবে তখন এই অংশ থেকে যে প্রশ্ন আসবে ঠিক সেই প্রশ্ন উত্তর করতে পারবে। এখন যারা ধরো এইচএসসি পরীক্ষার্থী পঁচিশ সালের, তাদের হাতে একেবারে সময় কম, তো তোমরা চাইলে শেষ মুহূর্তে একটা কৌশল অ্যাপ্লাই করতে পারো। সেটি হচ্ছে আমার এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পঁয়ত্রিশটি বেসিক ক্লাস বিশ মিনিট করে, যেখানে এরকম শুধু সংখ্যা পদ্ধতি না, সকল অধ্যায়ের সকল অংশের বেসিক ক্লাস সাজানো থাকবে, মাত্র পঁয়ত্রিশটি ক্লাস বিশ মিনিট করে। এটা করলে পুরো বই কমপ্লিট হয়ে যাবে। এরপরে রেগুলার লাইভে রাত আটটায় এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করানো হবে, আর ক খ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেওয়া হবে। তাহলে মোটামুটি এইচএসসি পরীক্ষার্থী যারা পঁচিশ সালে, তোমার হাতে ধরো আজকে পাঁচ তারিখ, হাতে আছে সময় এক মাস দশ দিন অর্থাৎ চল্লিশ দিন, এই চল্লিশ দিন লাগবেও না, পুরো বই কমপ্লিট হয়ে যাবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও, আর এই ক্লাসটি মনোযোগ সহকারে করো। এখানে বলছি যে তিরানব্বই সংখ্যাটি বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যায় প্রকাশ করো। তো তিরানব্বই কিসে আছে? দশমিকে আছে। তো আমরা জানি যে কোনো মানে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র, যেই সংখ্যায় যাব সেই সংখ্যার বেজ দিয়ে ভাগ দিব। তো আমরা যখন বাইনারিতে যাব, বাইনারি বেজ হচ্ছে দুই, অর্থাৎ দুই দিয়ে ভাগ দেবো। এই যে বাইনারি বেজ হচ্ছে দুই, অক্টালের বেজ হচ্ছে আট, হেক্সাডেসিমাল বেজ হচ্ছে ষোলো। তো দুই দিয়ে ভাগ দাও, তো দুই বিরানব্বইয়ের মধ্যে কতবার? যখন তুমি কলেজে পড়ে যদি দুইকে মানে বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করতে না পারো, এটা তোমার চরম ব্যর্থতা। তো তুমি যদি একবারে না পারো আলাদা আলাদা করে করতে পারো। যেমন হচ্ছে দুই নয়ের ভিতরে যায় চারবার, চার দুগুণে আট, নিছিলাম নয়ের ভিতরে ভাগশেষ ছিল মনে মনে এক, তাহলে দুইয়ের আগে এক দিলে বারো হয়, বারোর ভিতরে ছয়, অর্থাৎ বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে ছেচল্লিশ হয়। তো এখানে ভাগশেষ কত অনেক আছে এটা বুঝতে পারে না, এটা বের করার নিয়ম হলো এইটা দিয়ে এইটা গুণ এনতে বিয়োগ, তাহলে ছেচল্লিশ দুগুণই বিরানব্বই আছে বিরানব্বই, বিরানব্বই থেকে বিরানব্বই বিয়োগ দিলে শূন্য হয়, এইটা হলো ভাগশেষ। ঠিক এভাবে তুমি ভাগ করতে থাকবে, কতক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকবে? যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসবে। এখন আমি ধরো তিরানব্বই দিয়ে বুঝাচ্ছি, তোমরা এটা শেখার পরে তোমরা নিজেরা সংখ্যা পরিবর্তন করে প্র্যাকটিস করবে, কারণ এইগুলো হলো বেসিক, এইগুলো না পারলে সৃজনশীল এমসিকিউ পারা যাবে না। আচ্ছা, দুই এবার ছেচল্লিশের ভিতর কতবার যায়? তেইশ বার, তেইশ দুগুণি ছেচল্লিশ আছে ছেচল্লিশ, তাহলে এবারও ভাগশেষ শূন্য। এই ভাগশেষ শূন্য কেমনে বের করলাম? দুই দিয়ে তেইশ গুণ ছেচল্লিশ থেকে বিয়োগ, আবার ভাগ করো, দুই তেইশের ভিতর কতবার, মানে তেইশকে অর্ধেক করলে কত হয়? এগারো দুগুণি বাইশ, দুই তেইশের ভিতর এগারো বার যায়, এগারো দুগুণি বাইশ আছে তেইশ, তাহলে তেইশ থেকে বাইশ বিয়োগ করলে এবার ভাগশেষ এক, আবার ভাগ করো, দুই এগারোর মধ্যে কয়বার যায়? পাঁচবার, পাঁচ দুগুণি দশ আছে এগারো, ভাগশেষ এক, আবার ভাগ, দুই দুগুণি চার আছে পাঁচ, ভাগশেষ এক, আবার ভাগ, দুই দুইয়ের ভিতর একবার যায়, দুই একে দুই আছে দুই, ভাগশেষ শূন্য, আবার ভাগ, দুই একের মধ্যে যায় যায় না, কারণ হচ্ছে দুই বড় এক ছোট, এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ, নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে হয়ে গেল। এরপর আমরা অক্টালে যাবো, হেক্সাডেসিমাল যাবো। অনেক সময় অনেক বোর্ডে দেখছি যে ফিগার চেঞ্জ অঙ্ক আসে, কেমন?
ধরো বেস পরিবর্তন করে প্রশ্ন করে, তো বেস পরিবর্তন করে আসলেও যেন তোমরা পারো সেটা দেখাই দিচ্ছে। আগে এই দুইটা শেষ করে দেখো। ঠিক এখন আমরা অক্টালে যখন যাব, এই বিরানব্বইকে আবার আট দিয়ে ভাগ দিব, অর্থাৎ এখানে তোমার আটের ঘরে নামতে অ্যাপ্লাই করা লাগবে, মানে আট বিরানব্বইয়ের ভিতর কতবার যায়, যেমন আট দশকে আশি, আট এগারো অষ্টআশি, আট বারো ছিয়ানব্বই, বারো দিলে বেশি হয়ে যায়, তাহলে এখানে এগারো বার যায়। তা আট এগারো অষ্টআশি নিচ্ছিলাম বিরানব্বইয়ের ভিতরে ভাগশেষ কত কেমনে বের করবা, ওই যে এইটা যখন গুণ দিবা এনতে বিয়োগ দিবা, তা আট এগারো অষ্টআশি, বিরানব্বই থেকে অষ্টআশি বিয়োগ দিলে কত হয় চার, ভাগশেষ চার। এইখান থেকে মানে আবার আট দিয়ে ভাগ, কতক্ষণ পর্যন্ত ভাগ করতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে। আচ্ছা, তো আট এগারোর মধ্যে কতবার যায়, আট এগারোর ভিতর যায় হচ্ছে একবার, আটকে আট, তাহলে ভাগশেষ কত তিন। আবার ভাগ, আটকে একের মধ্যে যায়, যায় না, কারণ আট বড় এক ছোট, এমন পরিস্থিতি হলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান থ্রি ফোর হচ্ছে অক্টালে। আর এইটা যদি আমি সাজিয়ে লিখি তাহলে হয় ওয়ান শূন্য ওয়ান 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 শূন্য শূন্য, এটা হচ্ছে বাইনারিতে। এবার আমরা যাবো হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেলে বেজ হচ্ছে ষোলো, তাহলে এবার ষোলো দিয়ে ভাগ। তার নিয়মটা আসলে বুঝতে পারছো, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেজ দ্বারা ভাগ। ষোলো বিরানব্বইয়ের মধ্যে কতবার যায়, এখানে ষোলোর ঘরে নামতে পড়তে হবে পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, ছয় দিলে বেশি হয়ে যায়, পাঁচ দিতে হবে। অনেক শিক্ষার্থী ভুল করে এখানে আশি লেখে, এখানে আশি হবে না, পাঁচ ষোলো আশি মনে মনে। তো আমরা এখন ভাগশেষ কত পাবো, ওই যে বিরানব্বই থেকে সেই আশি বিয়োগ করলে কত হয় বারো, বারো লেখা যায় না, বারো মানে হচ্ছে সি। আবার ভাগ করব যে ষোলো পাঁচের মধ্যে কতবার যায়, ষোলো বড় পাঁচ ছোট, এমন পরিস্থিতি দাঁড়ালে ভাগফল শূন্য হয়, এখানে যা থাকে তাই ভাগশেষ, অর্থাৎ নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ফাইভ সি, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে। তো দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় কনভার্ট হয়ে গেল। এবার পরীক্ষায় আসতে পারে, ধরো বললো যে এইটাকে সাত ভিত্তিক সংখ্যায় নাও, তো সাত ভিত্তিক বললে এই বিরানব্বইকে তুমি কত দিয়ে ভাগ দিবা, সরি বিরানব্বইকে কত দিয়ে ভাগ দিবা, সাত দিয়ে ভাগ দিবা। তো সাত বিরানব্বইয়ের ভিতর কতবার যায়, অনেক শিক্ষার্থী আছে এইটা পারে এইটা পারে এইটা পারে, এরকম যখন আসে গুলিয়ে ফেলে, এটা গুলিয়ে ফেলার কিছু নেই। নিয়ম এক, মানে দশমিক থেকে পৃথিবীর যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তা আমার মনে হয় এই তিনটা যারা বুঝছে এটা তারাই করতে পারবে। পারবা নাকি আমি দেখাই দেবো? আচ্ছা দেখাই দিচ্ছি, দেখো সাত বিরানব্বইয়ের মধ্যে কতবার যায়, সাতের সাতের ঘরে নামতে পারো, যেমন হচ্ছে সাত দশকে সত্তর, আহ তের সাথে একুশ, সত্তর আর একুশ হচ্ছে একানব্বই, অর্থাৎ তেরো বার যায়। কেমনে বের করলাম, তুমি যদি একবারে বের করতে না পারো ছোট করে ফেলবা, সাত নয়ের ভিতরে একবার যায় থাকে দুই, হইল কত বাইশ। সাত এখন এই বাইশের মধ্যে কতবার যায়, বাইশের ভিতর যায় তিনবার, তের সাথে একুশ, তো নিছিলাম বাইশের ভিতরে ভাগ শেষ এক। আবার ভাগ সাত তেরোর মধ্যে কয়বার যায় একবার, সাতকে সাত আছে তেরো, ভাগ শেষ ছয়। আবার ভাগ সাত কি একের মধ্যে যায়, যায় না, তাহলে ভাগফল শূন্য, এখানে যা থাকে তাই ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান ওয়ান সিক্স ওয়ান কিসে? সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তার মানে আমি এখন মনে হয় তোমাদের শিখাতে পারছি যে দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় কেমনে রূপান্তর করতে হয়। এটা হলো পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। এখানে ভগ্নাংশ দেওয়া নাই। তো আর এখন যদি আমি এই তিরানব্বইয়ের পরিবর্তে অন্য একটা সংখ্যা বলি, আচ্ছা আমি ধরো এবার বললাম তিয়াত্তর, এই তিয়াত্তর দশমিক সংখ্যাটিকে একবার বাইনারিতে নাও, একবার অক্টালে করো, একবার হেক্সাডেসিমেলে করো, দেখবা তুমি অটোমেটিকলি পেরে গেছো। তো আশা করি আমি বুঝাতে পারছি। আর যারা ধরো এই বেসিক জানো না, সামনে পরীক্ষা বা বেসিক পারো, প্রশ্ন ধরতে পারো না, তাদের জন্য খুবই কার্যকরী হবে আমার এই কোর্সটি। মানে তোমার হাতে যে সময় আছে এত সময় লাগবেও না। তোমার হাতে যদি ধরো দশ দিন থাকে, দশ দিনও যথেষ্ট, কারণ তুমি একবারে হাতের মুঠোয় পাচ্ছ এই স্পেশাল ক্লাসগুলো বিশ মিনিট করে পঁয়ত্রিশটা ক্লাস, এতেই বই বই কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে রেগুলার লাইভে যখন আমি এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করাবো সেই আইসিটি পরীক্ষার আগ রাত পর্যন্ত, তখন আর আইসিটিতে কোনো সমস্যাই থাকবে না। তো যারা এখনো ভর্তি হও নাই, দ্রুত আমার এই WhatsApp number S M S দিয়ে ভর্তি হয়ে যাও। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।